Hello everyone, welcome to my YouTube channel. আমার YouTube channel S Tutorial Home. CBPBU BA Sociology, CBPBU BA Sociology minor কিংবা মেজর, মাইনর কিংবা মেজর কিংবা MDC যাই হোক না কেন, তোমরা যে কোর্সে পড়াশোনা করছো না কেন, তোমাদের উদ্দেশ্যে বলছি, যে কোনো Notes, সাজেশন এবং সিলেবাস সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমার YouTube channel S Tutorial Home এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তাহলেই তোমরা CBPBU BA 4 বছরের যে কোর্স রয়েছে, 4 বছরের ডিগ্রি কোর্স রয়েছে, 4 বছরের সোশিওলজিতে যতগুলো মেজর রয়েছে, যতগুলো সেমিস্টার রয়েছে, তোমরা সিলেবাস, সাজেশন এবং Notes পেয়ে যাবে। ঠিক আছে? Sociology, only sociology, only sociology সম্পর্কে যে কোনো ইনফরমেশন, যে কোনো তথ্য জানতে গেলে তোমাদের অবশ্যই ইউটিউব চ্যানেল, আমার YouTube channel S Tutorial Home এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর আমার চ্যানেলের সাজেশন মানে আমার সাজেশন, আর আমার সাজেশন মানে অতি গুরুত্বপূর্ণ সাজেশন। আমার সাজেশনের বিকল্প নেই। আমার সাজেশন সেরা সাজেশন, নাম্বার 1 সাজেশন। আমার সাজেশন তোমরা যদি পড়ো, পরীক্ষায় সমস্ত প্রশ্ন কমন পাবে। প্রশ্নের মান 10, 6 এবং 3 হুবহু প্রশ্ন মিলে যাবে, তোমরা কমন পাবে। আমার সাজেশনের বিকল্প নেই, একমাত্র এস Tutorial Home এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলেই তোমরা সোশিওলজি সম্পর্কে যে কোনো সেমিস্টার, যে কোনো মেজর কিংবা মাইনরের ক্ষেত্রে বা এমডিসির ক্ষেত্রে তোমরা সোশিওলজি সম্পর্কে সমস্ত তথ্য জানতে পারবে। সে সাজেশন হোক কিংবা Notes হোক কিংবা সিলেবাস হোক, সব জানতে পারবে। আমার সাজেশনের বিকল্প নেই। ঠিক আছে? আমার suggestion number 1 suggestion. ওকে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না। আর সাবস্ক্রাইব করলেই তোমরা জানতে পারবে সোশিওলজির যে কোনো সেমিস্টারের মেজর কিংবা মাইনর কিংবা এমডিসির সোশিওলজি গুরুত্বপূর্ণ ভেরি ভেরি কমন সাজেশন, গুরুত্বপূর্ণ সাজেশন সম্পর্কে জানতে পারবে। সাজেশন এবং যারা Notes চাও, যাদের কাছে Notes নেই, তারাও আমার কাছ থেকে Notes সংগ্রহ করতে পারবে এবং সিলেবাস সম্পর্কেও জানতে পারবে সোশিওলজির। তাই সোশিওলজি সম্পর্কে জানতে হলে, অনলি সোশিওলজি সম্পর্কে যদি জানতে চাও, বিএ সোশিওলজি 4 বছরের কোর্সে একমাত্র একটি ইউটিউব চ্যানেল যেটি মানে কী বলবো সেরা সাজেশন দিয়ে থাকে, সেটি হচ্ছে এস Tutorial Home, আমার নিজস্ব চ্যানেল। আমি নিজে সাজেশন তৈরি করি, নিজেই পোস্ট করি। তাই বলছি আমার সাজেশনের বিকল্প নেই। নাম্বার 1 টপ সাজেশন, সেরা সাজেশন এস Tutorial Home এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো আর পেয়ে যাও সোশিওলজি সম্পর্কে, বিএ সোশিওলজি যে কোনো সেমিস্টারের ক্ষেত্রে, সেটা ফার্স্ট সেমিস্টার হোক কিংবা second, third, fourth, fifth, 6, 7, 8, 9 যাই হোক না কেন সেমিস্টার এবং মেজর 1, 2, 3, 4, 5, 6 এরকম করে তোমরা যে কোনো মেজরের বা মাইনরের কিংবা এমডিসির Notes সাজেশন পেয়ে যাবে। জাস্ট একটা উদাহরণ দিলাম, ঠিক আছে। আর আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার 90935355377, 90935355537, 90935355537, এই নম্বরে যোগাযোগ করো আর পেয়ে যাও সোশিওলজির সংক্রান্ত তথ্য, সোশিওলজির মেজর কিংবা মাইনর কিংবা এমডিসির সাজেশন, সিলেবাস এবং সঙ্গে গুরুত্বপূর্ণ Notes. তার জন্য একটি ছোট্ট কাজ করতে হবে, কাজটি করতে ভুলবে না। কাজটি হলো অবশ্যই ভিডিও দেখার পর ভালো লেগে থাকলে লাইক এবং কমেন্টস বেশি বেশি করে শেয়ার করবে, আর সঙ্গে সঙ্গেই YouTube channel S tutorial home চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। রাখছি।